আমি নীলা, আমি একজন গৃহিণী। আমার পৃথিবী খুব বড় নয়। আমার ছোট্ট সংসার, রান্নাঘর আর আমার স্বামী রাহাতকে নিয়ে এই আমার পৃথিবী। কিন্তু এই ছোট্ট পৃথিবীটা আমার কাছেই সবকিছু। রাহাত একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি করে। ও অফিসে যায় সকাল আটটায়, রাতে ফিরে নয়টায়, কখনো সাড়ে নয়টাও বাজে। প্রতিদিন ওর জন্য আমি অপেক্ষা করি, কখন দরজায় ঘন্টা বাজবে, কখন ও বাড়ি ফিরবে। সেই অপেক্ষা আমার জীবনের বড় অংশ। সকালে আমি রান্নাঘরে ব্যস্ত, নাস্তা, চা, রুটি সব সাজিয়ে রাখি। ও তখন তাড়াহুড়ো করে ব্যাগ গোছায়। আমি বলি, তুমি কি একেবারে শান্ত হয়ে বসে খেতে পারো না? সে বলে, সময় নেই নীলা, ট্রাফিকের অবস্থা তো জানোই। আমি চোখ বন্ধ করি, মনে হয় সারাদিন শুধু ওর জন্য অপেক্ষা করি। আর ওর কাছে আমি কয়েক মিনিটের নাস্তার সময়ও নই। দুপুরে আমি টিকটিক ঘড়ির দিকে তাকাই, মনে হয় একবার রাহাতকে ফোন করি, খাবার খেয়েছো? মাঝে মাঝে করি, মাঝে মাঝে ফোন করিও না। ফোন করলে বলে, না অফিসে আছি, এখনো খাওয়ার সময় পাইনি, তুমি খেয়েছো? আমি হেসে বলি, হ্যাঁ, তুমি ছাড়া আমি খেতে পারবো না। এই ছোট কথাগুলোই আমার দিনের আনন্দ এনে দেয়। কিন্তু রাতে যখন ও দেরি করে, তখন আমার ভেতরটা পুড়ে যায়। রাত তখন সাড়ে দশটা। আমি বারবার ফোন করি। প্রথমবার ধরল না, দ্বিতীয়বারও না। আমি ভাবি, ও কি আমার থেকে দূরে সরে যাচ্ছে? ও কি সত্যি আমার একমাত্র ভালোবাসা? আমি কি ওর একমাত্র ভালোবাসা? অবশেষে তৃতীয়বার ফোন ধরল। ক্লান্ত স্বরে বলল, মিটিংয়ের জন্য লেট হয়ে গেল নীলা, এখনই বের হচ্ছি। আমি বললাম, সব সময় মিটিং, ফোন ধরতে এত দেরি কেন? ও চুপ করে রইল। মনে হলো ওরও হয়তো আমার জন্য ভেতরে দ্বন্দ্ব আছে। রাত এগারোটার দিকে ও বাসায় ফিরল। আমি দরজা খুলে দাঁড়িয়ে আছি। এত দেরি হলো কেন? রাহাত নরম করে বলল, শোনো নীলা, মিথ্যে বলার মানুষ আমি নই। অফিসে ঝামেলা ছাড়া আর কিছুই ছিল না। আমি বললাম, তুমি আমার ফোন ধরলে না কেন? তুমি কি কখনো ভেবেছো আমি কতটা চিন্তা করি? সে এগিয়ে এসে বলল, তুমি ছাড়া আমি আর কার কাছে বলবো আমার কথা? এই মুহূর্তে আমার মনটা নরম হয়ে গেল, কিন্তু মুখে চাপা অভিমান। আমার জীবনে একটা সত্যি, মা বাবার বিয়ে টিকেনি। ছোটবেলা থেকে শিখেছি মানুষ বদলায়, সম্পর্ক ভেঙে যায়। তাই বিয়ের পর থেকে আমি অতিরিক্ত ভয় পাই। মনে হয় রাহাত যদি আমাকে ছেড়ে চলে যায়, আমি বাঁচতে পারবো না। এই ভয়ই আমাকে ওর প্রতি সবসময় কড়া করে তোলে। আমি শাসন করি, আমি সন্দেহ করি, কারণ হারানোর ভয়টা খুব গভীর। পরদিন সকালে রাহাত বের হওয়ার আগে হাসি দিয়ে বলে, তুমি যতই শাসন করো, আমি জানি তুমি আমাকে ভীষণ ভালোবাসো। আমি কিছু বলিনি, শুধু তাকিয়েছিলাম।
মনে হলো আমার শাসন ওকে বিরক্ত করছে না, হয়তো সেও বুঝছে সবকিছুর পেছনে আছে ভালোবাসা। কিন্তু মাঝে মাঝে ভাবি, আমি কি সত্যি বড্ড বাড়াবাড়ি করি? ওর প্রতিটি কাজের ওপর নজর রাখা, ফোন ধরতে দেরি হলে সন্দেহ করা ওর জন্য কি কঠিন হয়ে যাচ্ছে? তবু আমি থামি না, কারণ আমার ভালোবাসা এত গভীর যে হারানোর ভয়টা আমাকে বাধ্য করে ওকে শাসন করতে। হ্যাঁ, আমি রাগ করি, কিন্তু এর পেছনে একটাই সত্যি আছে, যে বেশি রাগ করে, যে বেশি শাসন করে, সে সবচেয়ে বেশি ভালোবাসে। এটাই আমাদের গল্পের শুরু, শাসনের আড়ালে লুকোনো ভালোবাসার কাহিনী। আজ সকালে যখন রাহাত বের হলো, আমি কিছুক্ষণ জানালার কাছে দাঁড়িয়েছিলাম। আমার ভেতরে মিশে আছে ভালো লাগা আর ভয়, ভয় যে হারিয়ে ফেলবো। সকালে চা বানানো, রুটি সাজানো, সবকিছু ঠিক রাখা। আমি মাঝে মাঝে ফোনে চেক করি ও কোথায় কি করছে। আমার নিজের ভেতরকার কষ্টটাই মাঝে মাঝে আমাকে ভয় দেয়, কিন্তু একবারও ভেবে দেখিনি ও কি এই শাসনটা বোঝে। আমার মনে হয় হয়তো ওরও ভিতরে অবসাদ কাজ করে। আমার এত প্রশ্ন, এত নজর, এত সন্দেহ। গতকাল রাহাত দেরি করে বাসায় ফিরেছিল। আমার ভেতরে তখন অসহনীয় উত্তেজনা। আমি সবসময় ভাবি, যদি ও আমাকে না বোঝে তাহলে কি হবে? ও বলেছিল, তুমি ছাড়া আমি আর কার কাছে বলবো আমার কথা? আমি জানি ও সত্যি, মিথ্যে কথা সে বলে না। তবু আমার ভয় দূর হয় না। আমি কিছুক্ষণের জন্য চুপ করে থাকি। মনে হলো কতটা অকারণেই ওকে সন্দেহ করি। আজ দুপুরে আমি বাজারে যাচ্ছি। মনে হচ্ছিল রাহাত কি এই সময় আমার কথা মনে রাখবে? আমি কি ওকে চিন্তায় ফেলবো না? বাজারে গিয়ে নতুন সবজি কিনলাম। মনে হলো ছোট ছোট কাজও আমি রাহাতের জন্য করি। হয়তো এই মুহূর্তগুলো আমাদের ভালোবাসার বুনন। ফোনে রাহাতের সাথে কথা হলো। বলল, তুমি বাজারে কি করছো? আমি বললাম, সবজি কিনছি তোমার জন্য, ভালো কিছু আনবো। ওর এই সরলতা আমার মনকে শান্ত করে। আমি ভাবি এই সহজ কথাগুলো কতটা বড় ভালোবাসা বহন করে। রাত দশটার দিকে রাহাত বাড়ি ফিরে। আমি দেখলাম ওর হাতে ছোট একটি উপহার। খুলে দেখি চকলেটের বক্স। আমি বললাম, এটা কেন? ও হাসলো আর বলল, শুধু তোমার জন্য, তুমি আজ সকাল থেকে খুব ব্যস্ত ছিলে। আমি কিছু বলতে পারিনি। মনে হলো আমার সমস্ত সন্দেহ আর রাগও ভেঙে গেল। আমার মনে হয় আমি ওকে বেশি শাসন করি, কিন্তু এটা শুধুই ভালোবাসা। আমি চাই ওর জীবনের প্রতিটি মুহূর্ত আমার সঙ্গে হোক।
কিন্তু মাঝে মাঝে ভয় হয়, এই অতিরিক্ত শাসন ওকে বিরক্ত করবে। আমি কি এমন একজন মানুষকে হারাবো? হয়তো ও বুঝতে পারছে আমার এই সবকিছু ওর ভালোবাসার জন্য। আজ দুপুরে প্রতিবেশী ভাবি মাইশা এসেছিলেন চা খেতে। সে বলল, নীলা, তুমি কি অতিরিক্ত শাসন করছো ভাইকে? আমি বললাম, হয়তো, কিন্তু ওকে আমি হারাতে চাই না। মাইশা হাসলো, কিন্তু আমি জানি ও বুঝতে পারলো আমার ভয়। আজও রাহাত দেরি করে ফিরল বাসায় আর বলল, তুমি এত রাগ করো, তবু আমি জানি তুমি আমাকে ভালোবাসো। আমি কিছু বলিনি, শুধু ওর হাত ধরলাম। মনে হলো ও বোঝে আমার ভালোবাসা, বোঝে আমার ভয়। তারপর বললাম, হ্যাঁ আমি রাগ করি, হ্যাঁ আমি সন্দেহ করি, কিন্তু সবকিছুর পেছনে একটাই সত্য, যে বেশি শাসন করে সেই সবচেয়ে বেশি ভালোবাসে। সে আরো বলে, আমি সবসময় তোমার কথা মনে রাখি, তুমি ছাড়া আমার আর কেউ নেই, কিচ্ছু নেই। আমি ওর কথা শুনে কাঁদি আর বলি, রাহাত, আমি জানি আমি তোমাকে অতিরিক্ত রাগ করি, অতিরিক্ত শাসন করি, তুমি আমাকে কখনো ছেড়ে যাবে না তো? ও আমার গায়ে হাত দিয়ে বলে, নীলা, আমি জানি, সবসময় বুঝি তোমার এই ভালোবাসা আমাকে নিরাপদ মনে করায়, আর আমি কখনোই তোমাকে ছেড়ে যাব না, সবসময় তোমার পাশে আছি আমি। এভাবেই আমাদের গল্পের চূড়ান্ত অধ্যায় শেষ হলো। শাসনের আড়ালে লুকোনো ভালোবাসা, ছোট ছোট দ্বন্দ্ব আর অমিত আবেগ, এভাবেই আমাদের সংসারের পথ চলা অব্যাহত থাকে। আমাদের চ্যানেলের গল্পগুলো আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।